আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এশিয়ান বিগ বাজার হোলসেলারের প্রতিষ্ঠান এশিয়ান আউটসোর্সিং ইনস্টিটিউটে চলছে ভর্তি উৎসব। উত্তরার প্রেমবাগানের ১৬ বছরের প্রতিষ্ঠানটি আজ ১৬ মাস ধরে দক্ষিনখান বাজার LK প্লাজার তৃতীয় তলায় মিনিমাম ৩টি প্রতিষ্ঠান যাচাই করে একবার হলেও আসুন এশিয়ান আউটসোর্সিং ইনস্টিটিউটে ভিজিট করে যাবেন। আপনার সন্তানকে নিয়ে এসে দেখে শুনে বুঝে যাবেন। এশিয়ান আউটসোর্সিং ইনস্টিটিউটের প্রতিষ্ঠান এশিয়ান বিগ বাজার হোলসেলারে চলছে প্রতি রমজানে গেমিং পিসির মেলা। মিনিমাম দুটি শপ, এই সরো একটু, মিনিমাম দুটি শপ ভিজিট করে, মিনিমাম দুটি শপ ভিজিট করে এশিয়ান আউটসোর্সিংয়ে আসুন। অসংখ্য গেমিং পিসির চালান চলে এসেছে। মিনিমাম দুটি শপ যাচাই করে আসুন আমাদের দক্ষিনখান বাজার LK প্লাজার তৃতীয় তলায়। মাত্র ১৫,৯৯০ টাকা থেকে গেমিং পিসিগুলো শুরু। দেখতে পাচ্ছেন অসংখ্য পিসি চলে এসেছে। বলেছিলাম সবার থেকে কমে আমরা আপনাদেরকে কলন পিসি, গেমিং পিসিগুলো আপনাদের সামনাসামনি বানিয়ে নেবেন ১০ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে, ঠিক আছে? ১০ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে গেমিং পিসিগুলো আপনারা বানিয়ে নেবেন, ঠিক আছে? এছাড়াও আমাদের কাছে আছে কিন্তু দুবাই থেকে আসা কিছু ল্যাপটপ, যেগুলো স্প্রে করা না, শুধুমাত্র যেইভাবে দুবাই ব্যবহার হয়েছে সেইভাবেই, কোনো স্প্রে করা না। স্প্রে করা হলে আপনারা উত্তরা, মিরপুর বিভিন্ন জায়গায় আপনারা চলে যেতে পারেন, ঠিক আছে? যারা ইউজ ল্যাপটপগুলো চান সবার থেকে কমে অল্প বাজেটে মাত্র ৫,০০০ টাকা থেকে শুরু, একবার হলেও চলে আসবেন আমাদের দক্ষিনখান বাজার LK প্লাজার তৃতীয় তলা। অলরেডি কিন্তু আমাদের বিভিন্ন জেলায় শুধু হোলসেল পিসিগুলো যাচ্ছে, যে রাইজেন যাবে গাইবান্ধায়, গিগাসোনিক যাবে দিনাজপুরে, ঠিক আছে, খুলনাতে যাবে গিগাসোনিক, সব কোর i5-এর পিসি। আর এটা রাইজেনের পিসি। আপনারা ইসোনিক মনিটর দিয়েও বানিয়ে নিতে পারেন, বা ডেল ব্র্যান্ডের, এইচপি, যে কোনো ব্র্যান্ডের মনিটর দিয়ে আপনারা বানিয়ে নিতে পারেন। এছাড়াও খুব ব্র্যান্ডের কিবোর্ড মাউসগুলো আপনারা এখানে পেয়ে যাবেন শুধুমাত্র হোলসেলে, ঠিক আছে? আবারও দেখা হবে পরবর্তী কোনো লাইভ নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ঠিকানা হচ্ছে উত্তরার দক্ষিনখান বাজার LK প্লাজার তৃতীয় তলায়।
কি তাকাও না শুভ, অনেক পরিশ্রম হইতেছে তো আজকে না?
না না, খুব ভালো লাগছে স্যার।
খুব ভালো লাগতেছে। মামুন স্যার তো আজকে খুব খুশি। মামুন স্যার, হ্যাঁ?
আমাদের মামুন স্যার অনেক সুন্দর সুন্দর গান শোনায়, আমাদের মনটা ভালো করে দেয়, সত্যি কথা বলতে।
মনটা ভালো করে দেয় আমার। Okay, thank you, thank you.